আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল বলেন, আমার মার উম্মাই মন ফুফুমা দুজনায় নানার বাড়ি নিয়ে যেতে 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 বাবা ওই মাকামে আবওয়া যখন পার হচ্ছিলেন, নবী বলেন আমাকে দেখলাম আমার মা একটা বাবলা গাছের ছায়ার তলে আমাকে দাঁড় করে দিলেন। ডাক দিয়ে বলেন, বাবা এখানে তুমি আরাম করো, আমরা একটু আসতেছি। নবী বলেন, আমরা গাছের গুড়িতে আমি দাঁড়িয়ে গেলাম। আমার মাকে দেখলাম সামনে গিয়ে একটা উঁচু কবরের কাছে যাওয়ার পর কবরের মাথার পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপজি কান্না করতেছে। নবী বলেন, আমি দেখলাম ওই কবরটার পায়ের দিকে আমার ফুফুমা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিলেন, কাঁদছে। আচ্ছা বলেন বাপ, এখানে অনেক বাপজি ভাই রয়েছে, এখন মেয়েদেরকে কবরে যাওয়া যাবে বাপ? একটু কথা বলে, কবরে জিয়ারত করতে এখন যাওয়া যাবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ বাপজি তারা এই ফতোয়াটা দেয় না, এই মশলাটা বলে না যে মেয়েরা কবরে যাওয়া বাপজি মেয়েদের জন্য নিষিদ্ধ, যাওয়া যাবে না। অথচ অনেক পীরের দরবারে হাজার হাজার মেয়েরা যায়, যায় কি যায় না কথা বলে? অনেকেই যায়, একটুকু বলে না। আল্লাহ রসুলকে বলেন, ওগো নবী, মেয়েদের কবর জিয়ারত করতে যাওয়া যাবে? নবী বলেন, জিয়ারত তো দূরের কথা, যেদিন থেকে তুমি বলবা যে অমুকের কবর জিয়ারত করতে যাব, তোমার যাওয়ার আগেই ওই যেদিন থেকে যাব বলবা সেদিন থেকে আল্লাহর লানত তোমার উপর বর্ষিত হবে, বদদোয়া। আল্লাহ মেয়েদেরকে বাপজি কবরস্থানে যেতে নেই, কবর জিয়ারত করতে যেতে নাই, বেটা ছেলে যাবেন যান। যেসব কবরে বাপজি শরিয়াত বিরোধী কাজ হয় সেসব কবরে না যাওয়াই দরকার। অনেক কবর বাপজি এখন সেজদা চলছে, কবরের মাটি নিয়ে বাপজি গায়ে মাখছে, কবরের কাছে গিয়ে বাপজি চুমা দিচ্ছে, কবর জিয়ারত করে আবার পেছন ঘুরে হাঁটছে না। যে কবরকে পেছন করে তা হাঁটা ঠিক নয়, তাই বলে বাপজি পেছনে এভাবে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে। এখন এক শ্রেণীর মানুষ এগুলোকে বাপজি বলতে গেলে আবার খারাপ মনে করছে।
না, কবর কোন অলির কবর বাপজি জিয়ারত করা হারাম নয়। বড় বড় বুজুর্গ আল্লাহ আল্লাহদের কবর আপনি জিয়ারত করতে যাবেন, অসুবিধা নেই, কিন্তু আপনি শরিয়াত অনুযায়ী কবর জিয়ারত করুন। আপনি কেন ওই কবরে যে চুমা দিবেন, কবর মাটি নিয়ে গায়ে মাখবে, এসবগুলো বাপজি শরীয়তে পুরো হারাম। আপনি গিয়ে তার কাছে গিয়ে জিয়ারত করে বলুন, আল্লাহ এই অলিটা বড় বুজুর্গ ছিল, তুমি এই অলির মতো আমাকে বুজুর্গ বানিয়ে দিও, হে আল্লাহ আমি যেন কোরআন সুন্নাত মোতাবিক যেন চলতে পারি সেই তৌফিক দিও। আপনি গিয়ে সেখানে বলতে পারেন এই ব্যক্তি এত বুজুর্গ ছিল, আল্লাহওয়ালা ছিল। তাই বলে কবরের কাছে গিয়ে বাপজি পীরের কাছে আবার কিছু চাই না যাবে না, এগুলো বাপজি খুব সাবধান। এক শ্রেণীর আলেমরা জানছে এটা অন্যায়, তবু বাপজি বলে না, বললে হয়তো সেসব জায়গা তার ডাকবে না তাকে। বাপজি আমার সোনা লালেরা, কিন্তু সেই সময় তখন কবরে যাওয়া মেয়েদের বাপজি নিষিদ্ধ তখন হয়নি, কারণ নবীর ওপরে তখন তো কোরআন নাজিল হয়নি। চলে গেছে আব্দুল্লাহ। হযরতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা দুজনাই কবরটার কাছে খুব কাঁদলো। অনেকক্ষণ ধরে কাঁদার পর আবার চলে আসলো, এসে তারা আমার হাত দুখানা ধরে আবার টেনে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে ওইখানে নানার বাড়িতে যাহাতে পৌঁছালাম, আর গোটা তাইফ নগরের বাসিন্দারা তারা শুনতে পেয়েছে আমিনা তার সন্তানকে নিয়ে এসেছে। এত সুন্দর, লোকেরা বাপজি রাসূলুল্লাহকে দেখার জন্য ভিড় জমালো। গ্রামের লোকেরা বলল, এইভাবে সবাই জান ভরে দেখা যাবে না, একদিন করে আমরা দাওয়াত দিব, মেহমান স্বরূপ তার মেহমানদারি করব, তার যার বাড়িতে থাকবে তারাই জান ভরে দেখবে। আল্লাহ রসুলকে বাপজি দাওয়াত দিতে লাগলো তার মাকে নবীকে দেখার জন্য। এ দেখতে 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 দিনের পর দিন এইভাবে করতে করতে সাত দিন পার হয়ে তিরিশ দিন বাপজি পার হতে চললো। বলুন সুবহানাল্লাহ। কদিন বললাম? তিরিশ দিন হতে চলেছে, পার হয়নি তো কোনো। হঠাৎ করে উম্মে আইমনের মনে পড়ে গিয়েছে, ওই তো সাত দিনের বেশি থাকতে মানা করেছিল। আমিনাকে বলে, আমিনা তোমার শ্বশুর মশাই তো সাত দিন বলেছিল, গনে রেখেছো? আজ তিরিশ দিন হতে চললো। বলে, না তো বোন, ও তো ভুলেই গিয়েছিলাম। তাহলে আমার শ্বশুর মশাই খুব কান্না করছে তার নাতির জন্য, আর থাকা যাবে না, এক্ষুনি চলো।
আল্লাহ রসুল বললেন, ওগো মা, ওগো ফুপু মা, আমার আব্বা কই? আমিনা বললেন, আমরা অন্য রাস্তা দিয়ে এসেছে, তোমার আব্বা তোমার আব্বার নিজের বাড়িতে চলে গিয়েছে। আমাদের আসল বাড়ি, নিজের বাড়ি কোনটা বাপ একটু জোরে বলে? কবর। এটা বুঝাতে চেয়েছিলেন আমিনাও। বলে মা তাহলে চলো এক্ষুনি গিয়ে দেখবো আমার আব্বাকে। আমার নবী বলেন, আবার হাত ওখানা ধরে টেনে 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 নিয়ে যাচ্ছিলেন। ওই যাবার সময় যে কবরটা বাপজি দেখে আমার মার ফুফুমা কেঁদেছিল, আমাকে যেই গাছের গুড়িতে দাঁড় করে দিয়েছিল, আমি আসার সময় দেখলাম ওই গাছের গুড়িতে আবার আমাকে দাঁড় করে দিল। আর ওই কবরটার কাছে গিয়ে আমার ফুফুমা আমার মাও দুজনায় কবরটার কাছে গিয়ে ওজন নয়নে বাপ যে ফুফরে ফুফরে কাঁদছিল। অনেকক্ষণ ধরে কান্নাকাটি করার পর আবার আমার হাত দুখানা ধরে নিয়ে আমাকে টেনে নিয়ে চলে যেতে লাগলো। আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, অনেকটা দূরে চলে আসার পর আমার নবীজি একবার বললেন, ওগো মা আমিনা, তাড়াতাড়ি বলো, ওই কবরটা দেখে যে কান্না করেছিল কবরটা কার? আল্লাহ রসুলের মা আমিনা কোনো উত্তর দেয় নাই। হযরত নবী আমিনার হাতখানা ধরে ধরে ছেড়ে দিয়ে বাবা উম্মে আয়মনের হাত ওখানা ধরে আর বলে, গো ফুফু মা, তাড়াতাড়ি বলো, ওই কবরটা কার কবর দেখে কেন কান্না করেছিলে বলো? ফুফু মা বাপজি কোনো কথা বলে না, শুধু কাদা আর হেঁটে যায়। আমিনা কোনো কথা বলে না, শুধু কাদা আর হেঁটে যায়। একবার আমিনার কাছে যায় আর একবার বাপজি উম্মে আয়মনের কাছে দৌড়ে যায়। দুজনায় কাঁদে, কেউ কিন্তু বাপজি কবরটার নাম বলে না। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দরুদ নবী আমার অনেকটা দূর আসার পর আমিনার পা দুখানা জুড়ে দূরে কেঁদে কেঁদে বলেছিলেন, গো মা, আর বলতে হবে না, বুঝতে পেরেছে আমার মনে হয় ওই কবরটা আমার আব্বা জানের কবর। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা ডাক দিয়ে বলেছিল, বেটা তোর আব্বা জানের কবরটা বেটা কেমন করে জানলি বল? আল্লাহর নবীজি কাদার বলেন, গো মা, অনেকক্ষণ ধরে বললাম কার কবর বলো না, শুধু তোমরা কাঁদতেছো, আবার যার সময় দেখলাম কবর দেখে তোমরা কাঁদছিলাও, আবার আসার পথ দেখলাম ওই কবরটার কাছে গিয়ে তোমরা কাঁদছিলাও। ও গো মা, আজ ছয় বছর হতে চলল, আমি আমার আব্বা জানকে একটিবারও দেখতে পেলাম না। নানার বাড়ি এক মাস থাকলে আব্বাকে দেখাতে পারলাম না। ওগো মা, বলোই কবরটা আমার কিনা আমার আব্বার কিনা? বলে হ্যাঁ আবার বাবা, ওটা তোমার আব্বা জানের কবর। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছয় বছরের শিশু বাচ্চা নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, ওগো মা, তুমি কেন আমাকে মূল্য নাও, আমিও তোমাদের সাথে গিয়ে আব্বার কবরটা আমি জিয়ারত করতাম। ওগো মা, আমি এক্ষুনি আব্বার কাছে যাব, আমার আব্বা আমাকে কেন আড়াল করে কবরে শুয়ে আছে? আল্লাহর দরুদ নবীজির মা ডাক দিয়ে বলল, ওরে বাবা শুনে নাও, তোমার দাদা তোমার তোমার জন্য কান্না করতেছে। ওরে আমার বাবা শোনো, আর দেরি করা যাবে না, চলো তাড়াতাড়ি চলো, নদী নিয়ে আসবো। নবী বলেন, মা আমি আব্বার কবর না জিয়ারত করে বাড়ি যাব না। উম্মে আইমন ডাক দিয়ে বলো, রে বোন আমিনা, তোমার ছেলে এত কান্না করতেছে, দেরি তো হয়েছে, আর দেরি হোক কোনো চিন্তা নাই, চলো তোমরা ফিরে গিয়ে আমি তোমার ছেলেকে নিয়ে গিয়েও, তুমিও সাথে চলো, আমরা দুই বোন নিয়ে গিয়ে তোমার ছেলের আমরা কি করব, তোমার স্বামীর কবর জিয়ারতটা করে নিয়ে আসবো। এমনই তো দেরি হয়ে গিয়েছে, চলো যা বলবে বলবে। আল্লাহ রসুলকে নিয়ে বাপ যে যেতে শুরু করে দিলেন। দরদি নবীকে অনেকটা দূর চলে নিয়ে যাওয়ার পর হযরত হালিমা তো সাদিয়া নয়, হযরত আমিনা ডাক দিয়ে বলেন, ওরে বেটা, ওই দেখো তোমার আব্বার কবরখানা দেখতে পাওয়া যাচ্ছে। বলে হ্যাঁ। বলে বেটা রে, এখান থেকে আমি আর যেতে পারবো না। হযরত আমিনা একটা খাজুর গাছের নাই বাবলা গাছের ছায়ার তলে বাপজি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, মা তুমি যাবা না? বলে নাও। আল্লাহর দরুদি নবী বাপজি দৌড়িয়ে চলে গেলেন কবরের কাছে গিয়ে নবী কবরখানা পাদা মেরে ধরলেন। উপর হয়ে কবরের উপর শুয়ে পড়ে নবী কাঁদে বলেন, মা নয়, ডাক দিয়ে বলেন, আব্বা আপনার সাদের মোহাম্মদ দেখেন ধুলায় গড়াগড়ি দিয়েছে। ওগো আব্বা, আপনি এখানে শুয়ে আছেন, আপনাকে দেখতে পাই না। বাচ্চা ছেলে বাপজি কান্না করতেছিলেন। আল্লাহ রসুলের বাপজি জন্ম দক্ষিণ মা আমিনা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে আর দাঁড়াতে পারলেন না। উনি বাপজি মাটিতে শুয়ে পড়লেন। উম্মে আইমন ডাক দিয়ে বলেছিল, বোন আমিনা, দেখো তোমার ছোট ছেলে কেমন করে কবর দেখে কান্না করতেছে। আল্লাহর নবীজির বাপজি মা আমিনা বলেছিল, ওরে আমার উম্মে আইমন বোন, আমি আর দাঁড়াতে পারছি না, আমি আর দেখতে পাবো না। বলে কেন বোন? বলে বোনরা, আমার শরীরে প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, আমি চোখে আর দেখতে পাই না, অন্ধকার হতে লেগেছে চোখ। কেতাবে লিখেছে বাবা, আল্লাহর নবীজির বাপজি আব্বা যেইভাবে বাপজি ইন্তেকাল করেছিল সেম টু সেম আল্লাহর নবীজির বাপ যে জন্ম দুঃখিনী মা একেবারে ওইভাবেই বাপ যে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিনা ইন্তেকাল করলেন। দরদি নবী আমার কবর জিয়ারত করে এসে দেখছেন তার জিন্দা মার বেঁচে নাই। এর চেয়ে পৃথিবীতে বাপ যে আঘাত আর হতে পারে? আল্লাহ রসুল পেছনে তাকিয়ে দেখছেন বাপের কবর আর সামনে মায়ের লাশ। ও মাইমন সান্ত্বনা দিচ্ছেন, বেটা কাঁদিস নে, তোর মা হঠাৎ করে মারা গেল। তোর মা বলছিল বুকে ব্যথা, চোখে দেখতে পাচ্ছি না, অন্ধকার হয়ে গিয়েছে। এ বলতে বলতে চলে গেল। বেটা কাঁদিস না, আমি তোমাকে তোমার মার মতোই আমি ভালোবাসবো। আল্লাহ রসুলকে নিয়ে বাপজি সোয়াগ করছে, সান্ত্বনামূলক কথা বলছে। রহমতের নবী, দরদি নবী কান্না করছেন। ছোট্ট বাচ্চা ছেলে ওই মাকামে আবওয়া, যেখানে নবীর কবরটা বাপজি তার বাপের কবর ছিল, ওই জায়গাটার নাম মাকামে আবওয়া। ওখানে তার মা শুয়ে আছে মৃত। হযরতে বিশ্ব রসুল পাড়ার গ্রামের মোড়লদের কাছে গেলে ছোট বাচ্চা ছেলে গিয়ে হাত জোড় করে বললেন, আমার মার একটু কবরের ব্যবস্থা করে দে। মানুষরা ছুটে এসে নবীর আব্বার কবর থেকে একটু দূরে আল্লাহ রসুলের তার জন্ম দুঃখিনী মার ও বাপজি তার সেখানে দাফনের ব্যবস্থা করলেন। দাফন করে বাপজি রসুলকে নিয়ে বাপজি চলে আসছে। আমার দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখ দুটো বাপজি লাল হয়ে গিয়েছে। নবী এত ব্যথা পেয়েছে। অনেক লম্বা ঘটনা আমি বলেছি, মোটামুটি বলছি। আমার বিশ্ব নবী বাপজি রসুলকে তার দাদার কাছে নিয়ে এসে দিয়ে গেলে। সমস্ত মৃত্যুর ঘটনা আমিনার সব শোনালে। মানুষ মরে গেলে তার কিছু করার থাকে না জিন্দা মানুষদের। ডাক দিয়ে বলল, ভাই আর কাঁদিস না, আমি তো আছি তোর দাদু। রসুলের দুই চোখ দুটো লাল হয়ে গিয়েছে, নবীজি ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে। আমার রসুলের দাদা চিন্তা করলেন, আমার নাতি কষ্ট পাচ্ছে, আমি একটু পানি পড়া নিয়ে আসি। রসুলের বাপজি চোখে পানি পড়া ছিটা মারার জন্য ওষুধ হিসাবে পানি তারা ব্যবহার করত। বলে যা ইহুদির আলেমের কাছে যায়। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, যে আলেমটার কাছে গিয়েছিল, কেতাবি লিখেছে, সে আলেমটার নাম ছিল বুহাইরা। কি নাম বললাম বাপ একটু জোরে বলে? বুহাইরা বলে একটা ইহুদির আলেম। সে তওরাত কেতাব খুলে পড়ছিল আখিরি জামানার বিশ্ব নবীর জীবনী। বলুন সুবহানাল্লাহ। আমার নবী আসবে দুনিয়ায়, সেই নবীর বাপকে জীবনী পড়ছিল।
আর তার বাড়ির দরজায় গিয়ে ডাকছেন আব্দুল মুতালিব, ওগো বুহাইরা রহিম ভাই, বুহাইরা ভাই, ও শুনতে পাই না। রসুল বলছেন, দাদা আমরা গরিব বলে হয়তো পানি পড়া দিবে না, বাড়ি চলো। আব্দুল মুতালিব এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে দরজায়। আবার ডাক দিয়েছে, এই বুহাইরা। বুহাইরা কেতাবটা বন্ধ করে দরজার দিকে তাকাচ্ছে, একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে। নবী কাছে ছুটে আসলো, উঠোনে দাঁড়িয়ে দরজার কাছে। আব্দুল মুতালিব বলছেন, ভাই আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তোমার দরজায়, তোমাকে ডাকছিলাম আর তুমি আমার কথা শুনতে পাচ্ছিলে না। এ দেখো আমার এই দাদু ভাই, এর চোখের ব্যথা হয়েছে, কেঁদে কেঁদে। বাপ মরে গিয়েছে বহুদিন আগে, তার মা গতকালকে মারা গিয়েছে, কবর জিয়ারত করে আসছিল, তাই খুব কেঁদেছে, চোখ দুটো লাল হয়েছে, পানি পড়া দাও।